অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন এনসিপি নেতা সারজিস আলমের শ্বশুর লুৎফুর রহমান। রাষ্ট্রপতি ঘোষিত নতুন ২৫ জন অতিরিক্ত বিচারপতির তালিকায় তার নাম আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বজনপ্রীতির অভিযোগ ওঠে। এ বিষয়ে মুখ খুলেছেন সারজিস আলম। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্টে মন্তব্য করেন, শ্বশুরের যোগ্যতার ভিত্তিতেই এ নিয়োগ হয়েছে বলে দাবি করেন তিনি। সারজিস লেখেন, লুৎফুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে মেধার ভিত্তিতে ভর্তি হন। এলএলবি ও এলএলএম সম্পূর্ণ করার পর ১৯৯৮ সালে বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
২০০৬ সালে তিনি সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। বর্তমানে তিনি সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ উভয় বিভাগে আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন। সারজিস জানান, তার শ্বশুরের শতাধিক জুনিয়র সুপ্রিম কোর্ট ও নিম্ন আদালতে আইন পেশায় প্রতিষ্ঠিত। তিনি বলেন, আমার সঙ্গে পারিবারিক সম্পর্কের পূর্ব থেকেই তিনি বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করতেন। তাছাড়া তিনি নবগঠিত সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল কর্তৃক সব যোগ্যতার শর্ত পূরণ করে যাবতীয় বাছাইয়ে উত্তীর্ণ হয়ে এই সম্মান অর্জন করেছেন। সারজিস আক্ষেপ করে লেখেন, এখানে তার এই যোগ্যতা ও পরিশ্রমকে এক পাশে রেখে আমার নাম টেনে নিয়ে আসা সংকীর্ণ মানসিকতার পরিচয়। নাইম আরাবি, ঢাকা পোস্ট।